সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কথা আমাদের মনে পড়ছে। উনি বিএনপির জন্ম দিয়েছিলেন এই দিনে, উনি বিএনপির চেয়ারম্যান ছিলেন, প্রতিষ্ঠাতা চেয়ারম্যান। আমরা আজকের এই দিনে বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সেই দিনকে আমরা স্মরণ করছি। সেই দিনকে কেন্দ্র করে আমরা সারা বাংলাদেশে আমরা ঐক্য চাই। ঐক্যের মধ্য দিয়ে দেশ যেন নতুন বাংলাদেশ একটি বিনির্মাণ গঠন করতে পারে, সেই লক্ষ্যে আমাদের অগ্রযাত্রা শুরু হবে। এটি আমাদের শপথ এবং আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে আমরা সারা বাংলাদেশে আজকে কেন্দ্রীয় কর্মসূচির পালন করতে গিয়ে আমরা আজকে যে সিদ্ধান্ত নিয়েছি, আমরা সারা বাংলাদেশের মতো সিরাজগঞ্জ জেলায়ও আমরা বিকাল তিনটায় আমরা বর্ণাঢ্য একটি র্যালি বের করব। সেই র্যালিটি ইসলামিয়া কলেজ মাঠ থেকে আমরা এস এস রোড হয়ে বাজার স্টেশনে আমাদের যে শেষ হবে। আমরা জেলা বিএনপির পক্ষ থেকে প্রত্যেকটা নেতাকর্মীকে প্রতিটি ইউনিয়ন, ওয়ার্ড এবং থানা পর্যায়ের যারা যে সকল নেতাকর্মী এই র্যালিতে অংশগ্রহণ করবেন, সেই র্যালি যাতে সুন্দর সফল হয়, জনগণের যাতে ভোগান্তি না হয়, আমরা যেন স্বেচ্ছাসেবকের ভূমিকা পালন করি, আমরা যেন সুন্দরভাবে জনগণের আস্থায় যেন আসতে পারি, সেই জন্য আমাদের সুন্দরভাবে এই র্যালিটি আমাদের সমাপ্ত করতে হবে। আপনারা সকলেই যে যার পক্ষ থেকে আজকে উদ্যোগ নেবেন, যাতে করে প্রত্যেকটি মানুষের মানে আহারের জোগাড় আমরা করতে পারি, আমরা মানুষের পাশে দাঁড়াতে পারি। এই উদাত্ত আহ্বান আমি সিরাজগঞ্জ জেলা বিএনপির পক্ষ থেকে, আমি মির্জা মোস্তফা জামান সাংগঠনিক সম্পাদক এবং এখানে যারা উপস্থিত রয়েছেন জেলা বিএনপির আজকে ছাত্র বিষয়ক সম্পাদক খোরশেদ আলম মিন্টু, জেলা বিএনপির অন্যতম সদস্য জেলা ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক আসলাম উদ্দিন, জেলা বিএনপির সহপ্রচার সম্পাদক জিন্না সর্দার এবং এখানে ডাক্তার আমাদের ড্যাবের সদস্য আব্দুল আজিজ সহ এখানে বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন। আমি আজকের এই খাদ্য বিতরণের, গরিব ও দুস্থদের মাঝে খাদ্য বিতরণের আজকের এই প্রোগ্রাম কর্মসূচি আমি শুভ উদ্বোধন ঘোষণা করছি। অসহায় মানুষের পাশে খাবার বিতরণ করলাম, এইটি যেন চলমান থাকে। আমাদের লিফলেট বিতরণ একত্রিশ দফা চলমান থাকবে, আমাদের চলমান থাকবে বিএনপির ধানের শীষের ভোট চাওয়ার জন্যে। এই চলমান রেখেই আমরা জনগণের আস্থা অর্জন করে চাঁদাবাজ মুক্ত, দখলদার মুক্ত, আমাদের গণতন্ত্র যাতে মুক্তি পায়, আমাদের ভোটাধিকার, মানবাধিকার, বিচার অধিকার যাতে আমরা ফেরত পাই, সেই লক্ষ্যে আগামী ফেব্রুয়ারি যে প্রথমার্ধে যে নির্বাচন, সেই নির্বাচন যাতে সুন্দর সাফল্যমণ্ডিত হয় এবং সুন্দর একটি গণতান্ত্রিক ব্যবস্থায় নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে যাতে জনগণের রায়ে একটি জনগণের সরকার প্রতিষ্ঠিত হয়, সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে আগামী নতুন বাংলাদেশ বিনির্মাণ হবে, একটি সুন্দর দেশ পরিচালিত হবে, সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। আপনারা সকলেই দোয়া করবেন, দোয়া করবেন যারা নিহত হয়েছে, শহীদ হয়েছে তাদের জন্য, দোয়া করবেন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য।